বেরোন তো। শয়তান। আপনার পোলায় কি কইছে আপনার বললাম শুনেন নাই আপনি? হ্যাঁ।
আব্বা কয়ে কেন ডাক দিবি?
বুইরা কয়ে ডাকে, বুইরা।
আজকের পর থেকে তুমি আর ভাবি, বড় ভাইয়ের বউ আছে না, সম্মানের যোগ্য। আর তুমি যেই কাজটা করছো, ঠাকুরের যোগ্য কাজ করছো।
কি? বোকা, বোকা, বোকা। হ্যাঁ?
বাবা!
চুপ! আবার তেরা তাকাস কা? খাড়ায় না চুপচাপ।
আপনি কলমটা ফালাইলেন কেন? ঠিকই আছে, আরেকটা দেন। আপনার মাথায় যে বুদ্ধি, আমি তো খালি বাই করে দিতে চেয়েছিলাম, আর আপনার মাথায় যে কত বুদ্ধি। আপনারে বাসা থেকে বের করে দিতে বলছে। আপনি আর এখানে আর বইসা বইসা জমিদারির মতো খাওয়া চলবে না। যত ঝামেলা আমার উপরে।
কি হইছে? এত চিৎকার চেঁচামেচি কিসের?
চিৎকার চেঁচামেচি করবে না কি করবে? আব্বা, ওই আব্বা, ওই বুইড়া, মরছেন? কি হইছে? সমস্যা কি? এমনে তাকান কে?
কে?
আপনার মায়।
ও, আমার মা তো মরে গেছে অনেক আগে।
আপনি আর বসে রয়েছেন কেন? আপনার না বাজারে যাইতে কইলাম।
বাজারে যাবো কি বৌমা, এই চশমাটা তো না চোখে দেখি না ঠিক মতো, গোলা গোলা ঝাপসা ঝাপসা দেখি। আমার এই চশমাটা একটু বদলাই দিবা?
বদলাই দেবো?
হ্যাঁ, 2000 টাকা লাগবো।
বদলাই দেবো। আপনার ছেলে কি বলছে জানেন? আপনারে বাসা থেকে বের করে দিতে বলছে। আপনি আর এখানে আর বইসা বইসা জমিদারির মতো খাওয়া চলবে না, বুঝতে পারছেন? যান রাস্তায় যেয়ে ভিক্ষা করে খান যাইয়া। আপনার ছেলে কইছে আপনারে বাসা থেকে বের করে দিতে।
কি কইছে?
আমি ওদিকে না, আমি এদিকে। অন্ধ হয়ে গেছেন?
চশমা ছাড়া কিচ্ছু দেখি না।
চশমা ছাড়া কিছু দেখতে হইব না। যান রাস্তায় যাইয়ে ভিক্ষা করেন যাইয়া, যান বেরান।
বৌমা।
হ্যাঁ, কই আর দেয় দেখ, শালার বুইড়া এক ঠ্যাং কবরে গেছে গা, এখনো মানে ই কমে না আপনার, তাই না?
বৌমা, এখন কি সন্ধ্যা?
গভীর রাত।
ও, ফজর আজান দিয়ে দিছে না? আমার একটু অজুর পানি লাগে।
হেই! বেরোন তো। শয়তান। আপনার পোলায় কি কইছে আপনার বললাম শুনেন নাই আপনি?
কি?
হ্যাঁ, দেখ দেখ কি করে।
কি কইছে?
আপনার পোলায় বলছে যে তার ঘাড়ের উপরে বইসা বইসা খাওয়া আর চলবে না, সে কোনো টাকা পয়সা দিতে পারবে না। 6 মাসে ধরে তো টাকা পয়সা দিতেই আসে না, আরো সামনে 6 মাসে টাকা পয়সা দিতে পারবে না। আমি তো চলি আমার বাবার বাড়ি থেকে আইনা, আপনারে আমি কন্তে খাওয়ামো? হ্যাঁ, আবার কইতাছেন চশমা, চশমা, চশমাই করে দিতে, এটা আমি কন্তে দিমো? আরে বেরান না, যত সব যত ঝামেলা আমার উপরে।
কি হইছে? এত চিৎকার চেঁচামেচি কিসের?
চিৎকার চেঁচামেচি করবে না কি করব? দেখেন না উটকো ঝামেলা, আইসা না চশমা চেঞ্জ করে দিতে বলতিছে, নাইলে নাকি সে চোখে দেখে না, চশমা ভেঙ্গে গেছে।
আপনার বাবার দিন না কি টাকা পয়সা পাইছেন? হ্যাঁ, কোথায় হাত দিতেছেন আপনি? আপনার চশমা নাই তো কি করবো আমরা?
আমার চশমাটা দাও।
দেখ
চশমাটা গো বৌমা,
বুড়ো হইতেছে আর আপনার ভীমরত ধরতেছে, বুঝছেন? এক পা তো কবরে চলে গেছে, মরতেও তো পারেন।
এটা সোফা।
মরবো, মরলে আমগো মাথাটা চিবাই চিবাই কে খাইবো?
বৌমা চশমাটা
আই নামেন,
বইরারও মনে এলাই, এটার জন্য ঝামেলার মধ্যে পড়ছি।
দাঁড়ান না, এরকম ভাবে বুইটারে বাইক করা যাবে না। এক কাজ করি, বুইটারে এখন একবারে মানে ভালো টালো করে রুমে নিয়ে যাই, বাচ্চার থেকে অন্য মারা দিয়ে আই না লাগে খাওয়াইয়া।
আচ্ছা ঠিক আছে চলেন।
আব্বা
আব্বা আপনি বসে আছেন কেন, উঠেন।
দেখ কই আর দেখ। হ্যাঁ চশমা দিব দিব, ওঠেন ওঠেন ওঠেন।
হ্যাঁ হ্যাঁ দিতেছে, আপনার জন্য বাজারে যাবো এখন, নতুন চশমা আনতে। উঠেন।
ওরে বাবারে কি খান আব্বা এত, ওরে বাবারে দেখ
বাহ, আপনার জন্য নতুন চশমা আনতে যাবো।
ওখানে না, ওখানে না, এই যে এদিকে এদিকে আপনার রুমে চলেন।
চলেন চলেন,
ওদিক না,
এদিক চলেন তাহলে বাজারে যাই।
চলেন।
এখন লাশ পালাবো কোথায়?
ভাবি এক কাজ করি, আমাদের পাশেই তো নদী না, নদীতে নিয়ে ফেলাই।
বাড়ি যদি এমনি মারি তাহলে তো কোনো লাভ নাই। আগে আমাদের এই বাড়ি ঘর সবকিছু নিজেদের নামে কইরা, তারপর হ্যারে উন্দর লাশটা টুকরা টুকরা কইরা ব্যাগে কইরা ফালাই দিয়ে নদীর ভিতরে, বুঝতে পারছি?
ভালো কথা কইছেন। দলিলটা না আপনার কাছে, ভাইয়ের কাছে ওদিনকে দিছিলাম।
দলিলটা মেবি আলমারিতে, ঠিক আছে আমি খুঁজে বাইর করি।
আচ্ছা
চলো আগে সাইন করাই লই, তারপর হচ্ছে সবকিছু। আসো। আব্বা আব্বা
আব্বা, আব্বা
আব্বা, বুড়া কি মরছে?
আল্লাহ জানে মরে না, ওদি চোখ লড়ে।
আব্বা আব্বা
ওই আব্বা,
ধরেন আব্বা, এই ফাইলটাই সই করে দেন।
দাও।
এই এই যে এই যে একটা সই করে দেন, ওই যে আপনার চোখের অপারেশন করাবো বুঝছেন?
কি খামু?
খাইবেন না, ওই যে চোখে যে দেখেন না চশমা ছাড়া। আপনার ছেলে কইছে কি জানেন, দুই ছেলে প্রবাস থেকে টাকা পাঠাইছে, কইছে কি আমার আব্বারে চোখের অপারেশন করাবি।
আপনার চক্ষু ভালো করতে নিয়ে যাব।
হ্যাঁ এখন ওই যে নিদাবি না কি যেন বলে না, ওইটা নিবে, এই জন্য ওই ডক্টর আসছে।
আপনি তাড়াতাড়ি সাইনটা করেন, ধরেন সইটা করেন,
হুম,
নেন।
এই যে সইটা করেন,
আরে ভাবি কলমটা ধরাই দেন না,
নেন।
সই দেন।
উল্টা ধরেন না কলম, সই করেন।
কোন
এই যে এই জায়গা বরাবর সই করবেন।
কি লেগে সই করুন?
ওই যে বললাম না,
আপনার চোখের চিকিৎসা করাবো, আপনার ছেলে প্রবাস থেকে টাকা পাঠাইছে বুঝছেন, তার জন্য সাইন লাগবো।
চোখে। ও আচ্ছা আচ্ছা,
আপনি গলাটা ফালাইলেন কেন? ঠিক আছে, আরেকটা দেন।
সই করেন, সই করেন, কোথায় করব, কি করব, কেন করব, এত এত প্রশ্ন কিসের? হ্যাঁ, আপনি চোখ ভালো করে বলছি না, সই করেন নাই কেন? কলমটা ফালাইছেন কেন? হ্যাঁ, জানেন না আমার মাথা গরম হলে আমি কি করতে পারি আপনারে?
ভাবি এত মাথা গরম করেন কেন?
মাথা গরম হয়ে গেছে গা।
বৌমা
চোখে দেখেন না মানুষের এখানে এখানে হাত দিতে তো ভালো পারেন।
আহারে ভাবি, এত কথা বলেন কেন? এই নেন আব্বা, দেন আপনার হাতে।
আচ্ছা আমার চশমাটা দাও না,
আচ্ছা চশমা লাগবে না আব্বা, চশমা তো আপনারে বলছি না, নতুন চশমা দিবে ডক্টরে।
আমি তো চোখে দেই না।
ওই যে আরে ধরেন, এই যে এই যে এই যে এখানে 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 করেন করেন করেন।
চোখে দেখেন না এখন আস্তে করে সেটা করেন, আপনারা ইয়াতে নিয়ে যান। Very good.
দাঁড়ান দাঁড়ান, আর একটা লাগবে না।
আচ্ছা, আরেকটা
এই কাগজটা ধরেন তো, কাগজটা ধরেন তো।
করো।
এই পৃষ্ঠাটা উল্টান ভাবি। শয়তান বুড়া থাক এখানে।
কত বড় সাহস
ভাবি
সম্পত্তির।
সামনের রুমে আসেন।
বৌমা হাসপাতালে কোন সময় নিবা?
হাসপাতালে না, আপনার মরণে নিব, মরণে।
কবরস্থানে নেওয়ার জন্য মানুষ ডাকতেছি।
হাসপাতালে নিব তোরে বুইরা, টুকরো টুকরো করে কাইটা ওই যে বুড়িগঙ্গায় হালাই দিয়া মু। তুই আমার চিনস? হ্যাঁ, খিদা খিদা কিচ্ছু খাওয়াতে যাবো, কিচ্ছু না, কিচ্ছু না,
ভাবি আব্বা আপনারে না ডাক্তারে কইছে কিছু দিতে না, 5 দিন আপনারে না খাওয়াই রাখতে কইছে, তারপরে না আপনার অপারেশন করবে, অপারেশন।
আমি তো কালকে রাইতের থেকে কিছু খাই না।
আর কিছু খাওয়া লাগবে না আপনার মরার বুইরা।
বৌমা তোমরা চলো ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। কি ভাবছো চোখে দেখি না? আমি আল্লাহর রহমতে তোমাদের চাইতে অনেক ভালো দেখি। আমি এখনো সুই সুতা ব্যবহার করতে পারি, বুঝো? সুইয়ের মধ্যে সুতা ঢুকাইতে পারি এখনো। আর আমারে ভাবছো যে আমি অন্ধ, চোখে দেখি না? না সই নিছ দলিলে, ওই সই নকল সইটা, আমার অরিজিনাল সিগনেচার যেটা ওইটা তো দেওয়াই হয় না এখানে, শুধু নামটা লিখছো। বুঝবা একটা সময় টের পাইবা, হায় হায় করবা, হ্যাঁ এটা কি করলাম, এটা কি করলাম, তখন আর কোনো লাভ হইব না। দুইজনে মিলা পণ্ডিতি কইরা বুদ্ধি কইরা আমার এত কষ্ট করছো, এত নির্যাতন করছো আমার, সমস্যা নাই। ভাবছে আমি অন্ধ, হ্যাঁ অন্ধ, দুইটার গালে দুই জুতো দিয়ে দুইটা বাড়ি দিন, বেয়াদব ফাজিল।
ভাবি
হো क्या बात है। হ্যাঁ, তাহলে এখন থেকে এই সম্পত্তি আমার আর তোমার।
এক কাজ করি ভাবি, আমরা এগুলো বেচা তারপর বাবার বাড়িতে যাইগা।
বিক্রি করে ফেলবো। আমি ভাবতেছি হচ্ছে
আপনি কি পাগল হয়ে গেছেন? এটা কার বাড়ি? এখন তো আমাদের ঠিক আছে, তার পোলারা তো জানে না যে আমরা নিয়ে নিছি।
এক সেকেন্ড, হ্যাঁ তুমি ঠিক বলছো, তার ছেলেরা জানবে যে সে বিক্রি করে কোথাও চলে গেছে।
হ্যাঁ
হ্যাঁ, তারা যে আমরা মেরে ফেলবো সেটাও তো জানে না, ঠিক আছে, তার মানে বের করে দিয়া পুরা বাড়ি বিক্রি কইরা কোথায় যেন চলে গেছে।
বুঝতে পারবে না।
উনি বলছে যে ছেলে মেয়ে দিয়ে কি করব, আমি একা থাকবো, মনে হয় বিয়ে টিয়ে করবে আর একটা।
ভাবি আপনার মাথায় যে বুদ্ধি, আমি তো খালি বাই করে দিতে চেয়েছিলাম, আর আপনার মাথায় যে কত বুদ্ধি।
ওই বুইড়ারে যে মারমু তিলে তিলে, বুঝছো না?
তিলে তিলে মারার সময় নাই এখন, আজকে রাত্রেই বুইড়ারে সরাই দিতে হইব।
আজকে রাতে ওষুধ খাওয়াইয়া লাশটারে ছাদের উপর।
থেকে লাশ সরাইতে তো লোক লাগবে না? আপনার যে বয়ফ্রেন্ড আছে না, ওই যে মাইক্রো চালায়।
আমার বয়ফ্রেন্ড কোনটা? আমার তো অনেকগুলোই বয়ফ্রেন্ড।
আরে
দরজাটা খুলে।
তুমি এই সময় বাসায়?
আরে দেওরা, তুমি এই সময়?
ভালো আছেন ভাবি?
এই তো ভালো আছি, কথা নাই বার্তা নয়, হুট কইরা চইলা আইছো, ব্যাপার কি?
এই তুমি তো একটা ফোনও দিলা না আমারে।
কোম্পানি হঠাৎ করে পাঠিয়ে দিছে বুঝছো, সারপ্রাইজ করলাম তোমাদের। আব্বু কোথায়?
ও আরে বাবারে ডাইকো না, বাবারে এই মাত্র
আব্বু
অসুস্থ?
খাওয়াইয়া টাওয়াইয়া ঘুম পড়ায় রাখি।
এটা কি ভাবি?
কোনটা ভাইয়া?
কোথায়?
ভাই এটা কি?
আরে কোথায় কি দেখতেছো দাওরা?
দেখি দেখি,
আরে এই ওরে নিয়া, ওরে ওরে নিয়া,
ও এটা এটা এটা
এইটা না, ওই যে ওই ফাইলটা কিসের?
শোনো শোনো একটা কথা, আরে শোনো, ওরে
আমি দেখি না
আরে এটা তো কাঠ একটা।
কিসের ফাইল এটা বাবা? VIP file.
আরে এটা আমার পার্সোনাল জিনিস, তুমি হাত দিচ্ছ কেন?
হ্যাঁ, পার্সোনাল জিনিস নাই আমাদের বাড়ির। এই তো দলিলের মতো লাগতেছে।
এই শোনো না, কতদিন কত আইসো, আসো না রুমে।
আল্লাহ, এই জায়গায় যে আব্বার, আরে আব্বার সই বুঝলাম না, আব্বার নকল সই দিয়ে এই জায়গায় কি রে?
আরে শোই না, আরে বুঝছেন না।
আব্বা তোমার না চোখের সমস্যা ছিল, ভালো হয়ে গেছো? ডাক্তারের কাছে নিয়ে গেছিল, আব্বার চোখের সমস্যা যে হয়েছিল
আরে হ্যাঁ, এখন দেখতে পাই উনি, দেখো কত।
দেখতে পাই।
হ্যাঁ এই যে,
ওই
আচ্ছা ভাবি আব্বার বইতে দেন, উঠেন উঠেন।
ও আচ্ছা আচ্ছা, আব্বা বসবে, আমি তো ভুলে গেছি। বসেন আব্বা, বস।
আব্বা আব্বা, এই বুঝলাম তোমার সমস্যা কি, এদিকে আসো, একটু কথা আছে আব্বার সাথে।
আরে আমি তো তোমার ভাবি, আমার সাথে আমাকে বলো।
আরে আর তুমি একটু সর আব্বা, এই যে দলিল আমাদের বাড়ির দলিলের মতো লাগতেছে, আবার তোমার জাল তুমি সই দিছো কে বুঝলাম না, দলিল দেখি।
না না, এটা হচ্ছে
আব্বা
এটা ওই বাড়ির যত সব সম্পত্তি আছে না আমার, সব কিছু লেখা নিছে, আর মালিক হয়ে গেছে।
হ্যাঁ কি
বোকা বোকা বোকা, মনে করছে আমার সিগনেচার নিয়ে সমস্ত সম্পত্তি গ্রাস করব, আমারে হসপিটালে ভর্তি করবো কইয়া, মিথ্যা কথা কইয়া হসপিটালে ভর্তি করতে হইলে আপনার ওই যে সিগনেচার লাগবে। না দাবি না দাবি সিগনেচার করছি, কিন্তু সিগনেচার যে উল্টা পাল্টা হয়েছে এটার দিকে কোনো খেয়াল নাই।
কি বলতেছো তুমি আব্বা এগুলা?
দুইজনে মিলা কি খুশি।
কি বলতেছো আব্বা এগুলা?
খালি এইটাই না, এই সিগনেচার নিছে, তুই আজকে না আইলে রাত্রে আমার মাইরা কাইটা কুটি কুটি কইরা বুড়ি গঙ্গায় নিয়ে ফালাই দিইব। বুড়ি গঙ্গায় ফালাই দিব, বুড়ি গঙ্গায়।
এই
বাবা আপনি আমাদেরকে হাত,
চুপ চুপ চুপ, একদম চুপ, কথা কবি না। সিগনেচার, হ্যাঁ চুপ।
বাবা
আবার আবার তারা তাকাসকা খারায় না, চুপচাপ, অসভ্য কথা।
এই দাঁড়াও, ওর কাছে একটু আমি জিজ্ঞেস করি, কারণ আমার বউয়ের কাছে তো জানতেই আসলে। উড়ো তো তুমি, উড়ো।
তার এই তোর বইল লিডার, নেত্রী।
কি এই আমার বাপের সম্পত্তি কার? আমার। আমার সম্পত্তি কার? তোমার। আর আপনার জামাই আমার তো ভাই। আমি যদি আমার বাপের এক ভাগ পাই, আমার ভাইয়েও আমার বাপের এক ভাগ পাইবো, বুঝছেন? আপনি কি করতেছেন আপনার দুজনে আমার বাপের সম্পত্তি লেখা নিতেছেন, আমার বাপের সাথে এই যে অত্যাচার করেন, সব কিন্তু আমি জানি, বুঝছেন? ওই যে পাশের বাড়ির আপনার ভাই বউরা আছে না, দেখেন আপনার আমার বউ কি কই, আমার বউয়ের কথা তো নাই কই, আমার বউ হচ্ছে জানেন কি একটা বেদব, বাপ মার সাথে কিভাবে তোর থাকতে হয় জানোস না? এই বেদব, আমার বাপ বাপ। তুমি
আমি কিছু করি নাই,
শোনো, এদিকে আসো। আচ্ছা আমি বুঝি না, এই যে বিদেশ থেকে লাখ লাখ টাকা ইনকাম করে কাদের জন্য ইনকাম করি? তোমাদের জন্য। বাবির যুক্তিতে পইরা আমার বাপের সাথে সবসময় খারাপ ব্যবহার করো কেন?
আমি কিছু করি নাই।
তুমি কিছু করো নাই? আচ্ছা তোমার বাপের আমি এই যে এত সম্মান করি, তুমি কি আমার বাপের সম্মান করতে পারো না? হ্যাঁ, আমার বাপের কি তোমার বাপ মনে হয় না? তোমার বাপের তো আমি ঠিকই আব্বা বলে ডাক দেই, কই তুমি তো আমার বাপের কোনোদিন আব্বা বলে ডাক দাও নাই কেন?
আব্বা কয়ে ডাক দিই।
আব্বা কয়ে কেন ডাক দিবি?
বুইরা কয়ে ডাকে, বুইরা
আজকের পর থেকে তুমি আর ভাবি এই বাড়ি থেকে বের হয়ে যায়, বুঝছো? তোমার সাথে আর আমার কোনো সংসার করার কোনো ইচ্ছা নাই। যেই বউ আমার বাপের সাথে এরকম খারাপ ব্যবহার করতে পারে, আমার বাপ তো একজন বুড়া মানুষ নাকি, উনি তো চোখে দেখে না, চোখে দেখে কিন্তু তোমাদের সাথে পুরা নাটক করছে, দেখছে। আমি আমার বাপের বলছি, আব্বা তুমি যে চোখে দেখো, তুমি একটু চোখে না দেখার ভান করো, দেখো আমার বউ কতটুকু তোমারে ভালোবাসে। আজকে কি, আজকে আমি যেটা ভাবছি সেটাই হয়েছে। শুনো, তোমার সাথে আমি আর সংসার করবো না, করবো না, করবোই না।
শোনো না,
চুপ, একটা কথা বলবি না। আব্বা, আব্বা আর ভাবি আপনি শুনেন, এদিকে আসেন, একটু এদিকে আসেন, একটু এদিকে আসেন, আপনার দুটা কথা বলি।
কথা বলেন দূর থেকে,
বাসায় কি বাপ মা নাই?
আছে, মা আছে, তবে বাপ কয়টা আর মা নিজে জানে না।
ভদ্রভাবে কথা বলেন।
বাসায় কি তোমারে কি সঠিক শিক্ষাটা তোমার বাপ মা যদি দিত, সঠিক শিক্ষাটা যদি তোমার বাপ মা দিত, আজকে তুমি ভাবি হয়ে আমার ভালো ব্যবহার করতা। কালকে তোমার ভাই বউ, এদিকে আসো, বড় ভাইয়ের বউ আছে না, সম্মানের যোগ্য। আর তুমি যেই কাজটা করছো, থাবুরের যোগ্য কাজ করছো।
তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলছো?
আব্বা, তুমি যদি বলো আমার বউরে মাফ করো, তো মাফ করলে, আর যদি মাফ না করো, এই মুহূর্তে আমি আমার বউরে ডিভোর্স দেন, এই মুহূর্তে।
আব্বা আব্বা আমার মাফ করে দেন, আমি বুঝতে পারিনি।
তুই আছে না, তুই হচ্ছে জুতার যোগ্য, বুঝছস? তোর গালে জুতা মারতে মন চাইতেছে। তুই আমার বাপের সাথে যেই খারাপ ব্যবহার করছস।
আব্বা আমি কিছু করতে চাইনি, সব ভাবি শিখাই দিছে।
সম্পত্তি লুপারে, আমার বাপের সম্পত্তি কার? আমার নামেই তো দিত, আর আমার সম্পত্তি তোর নামেই দিতাম। আব্বা, তুমি কি মাফ করবা নাকি আমি ডিভোর্স দিতাম?
দুদিন আগের পরে তোরও মেরা লেবে, আমারও মেরা লেব।
আব্বা আমি তো এই প্ল্যান করি নাই।
এই দুইটা কি জানোস? এই যে এই কাকড়া আছে না, কাকড়ার মতো চালা,
এই বেরো, বেরো, তুই বেরো, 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 বেরো।
আব্বা
তোর আমি মাফ করতাম না, তুই বেরো।
আব্বা
ওই টাইমটা তুলতে পারবি? দুইজন লেবার লইয়া উঠাইতে পারবি না। টানসকে উঠো উঠো।
এ তোর মাফ করবো না, ওঠ।
তোর বাপের মাফ করা লাগবে না।
তোর বাপরে আর তোর যদি
চল বুইডার বাচ্চা,
একবারে কিন্তু লাথি দিয়ে একবারে গেট থেকে
তোর কোমর ভাঙ্গালাম।
এইটার আছে না, এইটারে
হয় আমার নামও নিঝুম না।
দেও জুতা বাইরাও, দেও জুতা বাড়ি দিয়া দেও। আব্বা, তোমারে বলছিলাম যে একটা ভালো পর্দাশীল একটা মাইয়া আমারে বিয়ে করো না।
তুমি তো পাগল হয়ে গেছিলা গা রূপ দেখা। আরে বাবা রে বাবা, তোমার জওয়ানি উতলাইয়া উঠছিল। প্রবাস করে আইছে, ভালো হইছে। লাগেজের মধ্যে কি কি আনছে গিয়া ঘরে গিয়া দেখি, আলগাইতে পারে না।